ওভারলক মেশিনে বারবার সুতা কাটে ও ড্রপ পড়ে, কী কারণে দেখে নিন। দেখেন টাইমিংটা কিন্তু অতিরিক্ত শর্ট, যার কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। দেখেন এরকম শর্ট থাকলে কিন্তু এইগুলো সমস্যা হয়। তো কী করবেন দেখেন, নিডেল বার স্ক্রু লুজ দিয়ে খুব সহজে কিন্তু অ্যাকুরেট করে নিতে পারবেন। এখানে যে নিডেল বার স্ক্রু আছে এই স্ক্রুটা লুজ দিবেন, লুজ দিয়ে হালকা ডাউন দিয়ে দেবেন এক মিলি। তো এখান থেকে কিন্তু এক দুই মিলি ডাউন দেওয়া যায়। দেখেন এখান থেকে খুব সহজে এক মিলি ডাউন দিয়ে তারপরে দেখেন টাইমিংটা দেখেন, এখন কিন্তু এরকমভাবে এক মিলি ওপর দিয়ে দেবেন, নিডেলের আয়ের এক মিলি ওপর দিয়ে, এটা কিন্তু অ্যাকুরেট আছে। তো এরপরে দেখেন টাইমিংটা আমাকে চেক দিতে হবে যে বাইরে নিডেলে জিরো জিরো থাকবে, এরকম zero point one milli gap দিলে হবে, আর ভিতরেরটা কিন্তু জিরো জিরো থাকবে। তো এটা দেখেন টাচ আছে, ভিতরেরটা কিন্তু টাচ আছে। বাইরে নিডেল ঠিক থাকলে ভিতরেরটা টাচ খালে কিন্তু নিডেল বার অ্যাঙ্গেল করে দিয়েই কিন্তু সমাধান করতে হয়। দেখেন এখান থেকে খুব সহজে একটু ঘুরাই দেবেন নিডেল বারটা, দিয়ে তার পরবর্তীতে চেক দিবেন। দেখেন এখন কিন্তু এখান থেকে খুব সহজেই অ্যাকুরেট হয়ে যাবে। দেখেন এখন কিন্তু জিরো পয়েন্ট জিরো জিরো আছে। এভাবে এভাবে রেখে তারপরে টাইট দিয়ে দেবেন, কোনো প্রকার সমস্যাই থাকবে না, সুতাও কাটবে না, ড্রপও পড়বে না। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনারা অ্যাকুরেট করে দেবেন। এরপরে স্ক্রুটা টাইট দিয়ে দেবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিন।